তো সামনে চলে এসেছে সব থেকে বড় নিউজ, 2025 star jalsha mahalaya. চলে এসেছে সমস্ত অভিনেতা এবং অভিনেত্রীদের নাম, যাদের তোমরা দেখতে পাবে এবার star jalsha mahalaya-র মধ্যে। তো কে কে থাকছে এবার star jalsha mahalaya-য়, চলো জেনে নিই। তো প্রথমেই যে জনপ্রিয় অভিনেত্রীকে এবার তোমরা দেখতে পাবে star jalsha mahalaya-র মধ্যে, তিনি হলেন অভিনেত্রী সুস্মিতা দে, অর্থাৎ সবার প্রিয় কথা। এই অভিনেত্রী কনফার্ম এবার তোমরা star jalsha mahalaya-য় দেখতে পাবে। এবং তার পাশাপাশি নেক্সট হলো অভিনেত্রী উষসী রায়, অভিনেত্রী তৃণা সাহা, অভিনেত্রী রাজনন্দিনী এবং অভিনেত্রী হিয়া মুখার্জি। এই সমস্ত অভিনেত্রীদের এবার তোমরা star jalsha mahalaya-য় দেখতে পাবে। এই সমস্ত অভিনেত্রীদের নাম সামনে চলে এসেছে, যাদের তোমরা দেখতে পাবে এবার star jalsha mahalaya-র মধ্যে। এবং এবারে সব থেকে বড় নিউজ হলো, কে হচ্ছে star jalsha mahalaya-র মহিষাসুর মর্দিনী। তো এবার 2025 star jalsha mahalaya-য় দেবী মহিষাসুর মর্দিনী রূপে যার নাম সামনে এসেছে, তিনি হলেন সবার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক। অভিনেত্রী কোয়েল মল্লিকের নাম সামনে এসেছে দেবী মহিষাসুর মর্দিনী রূপে। এবং মহাদেব রূপে এবার star jalsha mahalaya-য় থাকবে অভিনেতা ইন্দ্রজিৎ বসু। তো এই জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রীদের এবার তোমরা দেখতে পাবে star jalsha mahalaya-র মধ্যে এবং কয়েকদিনের মধ্যেই বাকি আরও অভিনেত্রীদের নাম সামনে চলে আসবে, যাদের তোমরা এবার star jalsha mahalaya-য় দেবী রূপে দেখতে পাবে। তো তোমরা কারা কারা এবার এক্সাইটেড star jalsha mahalaya-য় অভিনেত্রী কোয়েল মল্লিককে আবারও দেবী মহিষাসুর মর্দিনী রূপে নতুন লুকে দেখার জন্য, তা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং তোমাদের প্রিয় কোন অভিনেত্রীকে এবার তোমরা star jalsha mahalaya-য় দেখার জন্য এক্সাইটেড, তাও অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে।